55 বছর আগে আমরা একটি সার্বভৌমত্ব স্বাধীন দেশ পেয়েছিলাম আজকের এই শুভ দিনে। এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ মুহূর্তে, শুভ সময়ে আমাদের ধর্মপ্রাণ উপাসক সুমন্ত বড়ুয়া এবং উপাসিকা প্রীতি বড়ুয়া, তাদের যারা উপকারী কল্যাণ মিত্র, মা বাবা, দাদা দাদি এবং জ্ঞাতিগণ, তাদের উদ্দেশ্যে পুণ্যদান দিচ্ছেন। পাশাপাশি এই সার্বভৌমত্ব স্বাধীন একটি আমাদের রাষ্ট্র বিনির্মাণে যাদের জীবন দিয়েছিলেন, আজকে তাদেরকে আমরা এই স্বাধীনতা দিবসে স্মরণ করছি এবং পুণ্যদান দিচ্ছি। যার কারণ তাদের অবদানে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। আজকে আমরা স্বাধীন নাগরিক হিসাবে বিশ্বে লাল সবুজের পতাকা নিয়ে মাথা উঁচু করে আত্মপরিচয় দিতে পারছি। তাই এই দিনে, এই দিবসে তাদেরকে আমরা স্মরণ করছি, যারা এই এক টুকরো স্বাধীন বাংলাদেশ বিনির্মাণে আত্মোৎসর্গ করেছিলেন। মাননীয় সংঘ, সুপ্রিয় জ্ঞাতিগণ, কৃতজ্ঞতা প্রকাশ, এটি ভগবান বুদ্ধ ত্রিপিটকে কিভাবে বিশ্লেষণ করেছিলেন? কাথায়ো কাথাবিধি সূত্রে ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে বলেছিলেন, হে প্রিয় ভিক্ষু ভিক্ষুণীগণ, এই জগতে দুইজন মানুষ খুবই দুর্লভ। একজন হচ্ছে যিনি বিনা স্বার্থে উপকার করেন, আরেকজন হচ্ছে যিনি উপকার ভোগ করার পরে প্রত্যুপকার স্বীকার করেন। এই দুইজন মানুষ খুবই দুর্লভ। বর্তমান সমাজ জীবনে দেখবেন, বিনা স্বার্থে তেমন কেউ উপকার করে না। একমাত্র মাতা পিতা বা জীবন চলার পথে কিছু বন্ধু বান্ধব, এরাই বিনা স্বার্থে হয়তো কিছুটা উপকার করতে পারেন। কিন্তু এই সমাজ জীবনে স্বার্থ রেখেই সবাই পাশে দাঁড়ায়। স্বার্থের যদি 19-20 হয়, স্বার্থের যদি চরিতার্থ না হয়, তখন সেই আপনার সারা জীবনের উপকার নিমেষেই ধ্বংস এবং ধূলিসাৎ করে দেবে। আপনি সারা জীবন ভরণ পোষণ করলেন, উপকার করলেন, যদি কোনো কারণে কিঞ্চিৎ পরিমাণ যদি তার যদি স্বার্থ সিদ্ধি না হয়, সে তখন আপনার বদনাম করতে, আপনার বিরুদ্ধে কথা বলতে দ্বিধাবোধ করবে না। কারণ জ্ঞানীরা বলে, যেখানে স্বার্থ শেষ, সেখানে সমালোচনা শুরু। সুতরাং যার কারণে এমন সমাজে যে কৃতজ্ঞতা প্রকাশ বা কৃতজ্ঞতা স্বীকার, এটা বড়ই দুর্লভ। অনুরূপভাবে বিনা স্বার্থে উপকার করা বর্তমান সময়ে নাই বললেই চলে। একমাত্র মাতা পিতা যারা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানকে লালন পালন করে, শুধু জন্ম দিয়ে সীমাবদ্ধ থাকে না, তাদেরকে বড় করা, মানুষ করা, তাদেরকে মহৎ করা, মা বাবাই জীবন এই কর্মগুলো করে যান। এই পৃথিবীতে যদি নিজের চেয়ে যদি বেশি কেউ সুখী হোক, এরকম যদি কামনা করার ইচ্ছা পোষণ করার লোক থেকে থাকে, আমি মনে করি তারা হচ্ছে মা বাবা, গুরুজন, যারা কিনা মা বাবারা নিজের চেয়ে সন্তানের বেশি উন্নতি কামনা করতে পারে। নিজের পরিচয়ে পরিচয় দেওয়ার চেয়ে সন্তানের পরিচয়ে পরিচিত হতে পারলে সবচেয়ে বেশি আনন্দ অনুভব করে তারা হচ্ছেন মা বাবা। যদি নিজেকে পরিচয় দেওয়ার জন্যে সন্তানের পরিচয়ে পরিচিত হতে পারে, উনি অমুক ডাক্তারের বাবা, অমুক ইঞ্জিনিয়ারের বাবা, অমুক অফিসারের বাবা বা অমুক ভান্তের মা বাবা, এরকম বললে মা বাবার যে আনন্দ অনুভব হয়, সেই আনন্দ অনুভব এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ অনুভব করতে পারে না। তাই ভগবান বুদ্ধ মা বাবাকে ভগবান তুল্য হিসাবে করেছেন এবং মহাব্রহ্ম তুল্য হিসাবে আখ্যায়িত করেছেন। যে মহাব্রহ্মা পৃথিবীর সমস্ত প্রাণীর প্রতি প্রতিনিয়ত মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা এই চারটি গুণধর্মে বলবৎ থাকেন, অনুরূপভাবে জন্মদাতা মা বাবা যারা সন্তানের হাজার কষ্ট উপেক্ষা করে এবং হাজার দুঃখ মেনে নিয়ে তারপরেও সন্তানের মঙ্গল কামনা করেন, এরই নাম বাবা, এরই নাম পিতা।